নমস্কার, এই মুহূর্তে রয়েছে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ঘূর্ণিঝড় মোন্থা কিন্তু এই মুহূর্তে সেটা আর ঘূর্ণিঝড় নেই, এই মুহূর্তে কিন্তু আমাদের উত্তরবঙ্গের মালদার উপর অবস্থান করছে, যার কারণে আশেপাশে আমাদের ব্যাপক কিন্তু বৃষ্টিপাত চলছে। এই মুহূর্তে বাংলাদেশের রংপুরে বজ্রপাত সহ বৃষ্টিপাত চলছে, তার সঙ্গে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে বাংলাদেশের কলাইয়ের দিকে, এদিকে রাজশাহীর দিকে বৃষ্টিপাত চলছে, বাংলাদেশের মিরপুরে বৃষ্টিপাত চলছে। গতকাল রাতে কিন্তু আমাদের উত্তরবঙ্গে বজ্রপাত সহ বাইরে গতি ভারী ঝড় বৃষ্টিপাত হয়েছে এবং তার সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বইছিল দমকা ঝড়ো হাওয়া। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু উত্তরবঙ্গের উপর দিয়ে অনেকটাই ঘূর্ণিঝড় মোন্থা কিন্তু চলে গেছে। সেই মুহূর্তে আর ঘূর্ণিঝড় মোন্থা ছিল না, সেই মুহূর্তে কিন্তু ছিল অতি গভীর নিম্নচাপ। এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তের অবস্থানটা এই মুহূর্তে আমাদের উত্তরবঙ্গের দিকে থাকলেও আমাদের আসামের গোয়ালপাড়া গড়ে থেকে এই মুহূর্তে কিন্তু প্রবল পরিমাণে বৃষ্টিপাত চলছে, তার সঙ্গে কলাইয়ের দিকে বৃষ্টিপাত চলছে, এদিকে রাজশাহীর দিকে বৃষ্টিপাত চলছে, মিরপুরে বৃষ্টিপাত চলছে, প্রবল ভয়ঙ্কর কিন্তু বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। এবং আজ কিন্তু সারাটা দিনই বৃষ্টিপাত থাকবে। আজ যত বেলা বাড়বে তত কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে। আজ দেখুন ঠিক দুপুরবেলার দিকে আমাদের কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রপাত সহ বৃষ্টিপাত রয়েছে। এখানে দেখুন বজ্রপাত সহ বৃষ্টিপাত রয়েছে দীঘার দিকে, তার সঙ্গে বজ্রপাত সহ বৃষ্টিপাত রয়েছে কোনটার দিকে, এখানে হলদিয়া থেকে শুরু করে এদিকে জয়নগর, তমলুক, কোলাঘাট, তার সঙ্গে কলকাতা, এদিকে দেখুন গোসাবা, এদিকে হিঙ্গলগঞ্জ, টাকি, হাবড়া, বনগাঁ, চাকদা, তার সঙ্গে রানাঘাট, এই সব জায়গাতে কিন্তু আজ বজ্রপাত সহ বৃষ্টিপাত থাকবে। এদিকে আজ একটু বেলা বাড়লে বাংলাদেশের যশোর থেকে শুরু করে লোহাগড়া, সাতক্ষীরা, খুলনাতে বজ্রপাত সহ বৃষ্টিপাত রয়েছে। এদিকে বাংলাদেশের পাবনা, নগরপুর, সিরাজগঞ্জ, তার সঙ্গে সিংড়া, রাজশাহী, মহাদেবপুরে বৃষ্টিপাত হবে। এবং আজ কিন্তু দুপুরবেলার দিকে বা একটু বিকাল নাগাদ কিন্তু বাংলাদেশে দেখুন এখানে বাহাদুরাবাদ, নলিতাবাড়ি, জামালপুর, ফুলপুর, নেত্রকোনা, তার সঙ্গে বিশ্বম্ভরপুর, এখানে কিন্তু ব্যাপক পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টিপাত ঘটবে। তার সঙ্গে আজ আমাদের মেঘালয়ের দিকে বৃষ্টিপাত রয়েছে এবং কিছুটা বৃষ্টিপাত কিন্তু আসামের দিকেও বাড়বে। আজ সারাটা দিন কিন্তু আমরা বৃষ্টিপাত আজ সারাটা দিনই কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাবো। এরপর এই বৃষ্টিপাতটা চলে যাওয়ার পর ফের কিন্তু আমাদের বঙ্গোপসাগরে আরো একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে। আমরা দেখাবো কবে থেকে ঘূর্ণাবর্ত তৈরি হবে। দেখুন আজ কিন্তু সারাটা দিন বৃষ্টিপাত রয়েছে এবং রাতের দিকেও বৃষ্টিপাত থাকবে। রাতের দিকে আমাদের দক্ষিণবঙ্গে আর খুব একটা থাকছে না, রাতের দিকে থাকবে আমাদের উত্তরবঙ্গের রংপুর, তার সঙ্গে এদিকে কলাই, সরিষাবাড়ি, ময়মনসিংহের দিকে এবং আসামের দিকে কিন্তু আজ প্রবল পরিমাণে বৃষ্টিপাত থাকতে পারে। এবং রাতের দিকে কিন্তু আজ কিছুটা এদিকে দেখুন দিনহাটার দিকে একটু কিছুটা কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এরপর আগামীকাল আগামীকাল কিন্তু আহ যদি আমরা সকাল থেকে দেখি তাহলে সকালের দিকে সেই মুহূর্তে ঘূর্ণাবর্তটির অবস্থান থাকবে বাংলাদেশের রাজশাহী এবং ময়মনসিংহ ঠিক মাঝখানে, কিন্তু সেই মুহূর্তে তারা শক্তি কিন্তু সে হারিয়ে ফেলবে, শক্তি আর সেই মুহূর্তে তারা নেই। এবং আশেপাশের দিকে যে বঙ্গোপসাগর থেকে প্রবল পরিমাণে নিম্নচাপ আমাদের এই বঙ্গোপসাগর থেকে আসার পর আমাদের বাংলাদেশ ঢোকার পর কিন্তু দেখুন কিছুটা বৃষ্টিপাত আগামীকাল কুমিল্লা, বরিশালের দিকে থাকবে, তার সঙ্গে এদিকে বাংলাদেশের সিলেটে থাকবে, শিলংয়ে থাকবে, আসামের হোজাইয়ের দিকে থাকবে। আগামীকালও বৃষ্টিপাত থাকবে, সকালের দিকে একটু বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশে এবং ঘূর্ণাবর্তর কারণে আগামীকাল আর খুব একটা কিন্তু বৃষ্টিপাত নেই, আকাশ মেঘলা থাকতে পারে বাংলাদেশে এবং আমাদের দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে এবং উত্তরবঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার কারণে দার্জিলিং এবং গ্যাংটকের দিকে একটু সামান্য কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি আগামী দু তারিখ কিছুটা ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত হবে। এরপর আগামী সোমবার অর্থাৎ তিন তারিখ থেকে কিছুটা কিন্তু আবহাওয়া ক্লিয়ার হচ্ছে, উত্তরবঙ্গে তো কিছুটা ক্লিয়ার হচ্ছে, দক্ষিণবঙ্গে তো ক্লিয়ার হচ্ছে এবং দেখুন আস্তে আস্তে এই যে উত্তরে বাতাস কিন্তু আমাদের বঙ্গেতে প্রবেশ করবে, যার কারণে কিন্তু আমরা একটা শীত শীত ভাব অনুভব করতে পারবো। এবং আগামী সোমবার দিন ঠিক চারটের দিকে বাংলাদেশের চট্টগ্রাম, তার সঙ্গে ফটিকছড়ি উপজেলা, খড়কাচাইয়ের দিকে বৃষ্টিপাত রয়েছে, এদিকে ত্রিপুরার আমবাসার দিকে বৃষ্টিপাত হবে। আগামী সোমবার দিন কিন্তু আমাদের বলা যায় যদি বঙ্গের দিকে তাকাই তাহলে আমাদের দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টিপাত থাকবে না, বাংলাদেশে কিন্তু খুব একটা বৃষ্টিপাত নেই। এবার আপনাদের দেখাবো, দেখুন এই যে বঙ্গোপসাগরে যেটা বললাম একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে, সেটা কিন্তু অনেকটা মায়ানমার উপরের কাছে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে। আমরা বায়ুমোডে দেখে নেব। দেখুন এই যে ঠিক মায়ানমার উপরের কাছে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং এর প্রভাবে বৃষ্টিপাত কতটা আছে সেটা একটু আমাদের দেখতে হবে। আমরা চলে আসবো ফের আবারও বৃষ্টি বজ্র মোডে। দেখুন আগামী তিন তারিখ চার তারিখের দিকে কিন্তু আস্তে আস্তে এই ঘূর্ণাবর্তটি অনেকটা কিন্তু উত্তর দিকে আসছে। চার তারিখ পাঁচ তারিখ পর্যন্ত আমাদের পুরো বাংলা পরিষ্কার থাকলেও পাঁচ তারিখ কিন্তু সকাল থেকে ফের কিন্তু আবারও দেখুন বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাত রয়েছে, চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত রয়েছে, এদিকে দেখুন ত্রিপুরার দিকে বৃষ্টিপাত রয়েছে এবং এর স্পিড যদি আমরা দেখি প্রায় কিন্তু আমরা বৃষ্টি বজ্রের মধ্যে থেকে বায়ুমোডে চলে আসবো। এর যদি আমরা বায়ুর গাস্টিং স্পিডটা দেখি তাহলে প্রায় কিন্তু আটান্ন সাতান্ন আঠারো, তো খুব একটা কিন্তু কম নয়, খুব একটা কম নয়। এবং দেখুন এর এফেক্ট কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে খুব একটা না পড়লেও বাংলাদেশে থাকবে। আগামী পাঁচ তারিখ কিন্তু বাংলাদেশের একাধিক এলাকায় ফের কিন্তু ঝড় বৃষ্টিপাত রয়েছে, বিশেষ করে বাংলাদেশের উপকূল লাগোয়া লালমোহন, বরিশাল, মতিরহাট দিকে আগামী পাঁচ তারিখ বৃষ্টিপাত হবে, ত্রিপুরার দিকে বৃষ্টিপাত রয়েছে। এরপর আগামী পাঁচ তারিখের পর আগামী ছয় তারিখের দিকে ছয় তারিখের দিকেও কিন্তু বৃষ্টিপাত হবে, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তার কোনো এফেক্ট থাকবে না, উত্তরবঙ্গেও তার কোনো কিন্তু এফেক্ট থাকবে না। যা বৃষ্টিপাত হবে সেটা কিন্তু হবে বাংলাদেশের সিলেট এবং ত্রিপুরার সাইডে এবং কিছুটা বাংলাদেশের কিন্তু কুমিল্লার সাইডেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, চট্টগ্রামের দিকেও বৃষ্টিপাত হবে। তো আগামী সোমবার দিন বৃষ্টিপাত রয়েছে ঘূর্ণাবর্তের কারণে। এরপর আগামী সাত তারিখ আট তারিখের দিকে আর কিন্তু আমাদের বঙ্গে বৃষ্টিপাত নেই। ঘূর্ণাবর্ত সিস্টেম আর একটা তৈরি কি হবে আট তারিখ ন তারিখ দশ তারিখের দিকে আরো একটি ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হতে পারে, কিন্তু আপাতত তার এফেক্টটা দেখার জন্য কিন্তু আমাদের আরো খানিকটা টাইম অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে দেখতে হবে পরবর্তী কি আপডেট আসে, কারণ হাওয়ার ব্যাপার তো, হাওয়া কিন্তু যখন তখন বদলাতে পারে। তো এই মুহূর্তে আপডেট এইটুকুই, ভালো থাকবেন, ধন্যবাদ।